আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আইনের ছাত্ররা উকিল না হয়ে, সহকারী জজ না হয়েও আপনি আরও প্রায় দশটি সম্মানজনক পদে কাজ করে পেশায় থেকে আয় রোজগার করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নাই। কিন্তু এই পদগুলোর কথা বাংলাদেশের আইনের ছাত্ররা জানে না। তারা শুধু মনে করে হয় আমাকে উকিল হতে হবে, নাহলে জজ হতে হবে। এর বাইরে মনে হয় আইনের ছাত্রদের আর কোনো কাজ নাই। আইনের ছাত্রদের আরও দশটি উল্লেখযোগ্য পদমর্যাদা সম্পন্ন পেশা আছে, আপনি যেখানে ঢুকে সম্মানের সাথে ভালো পয়সার সাথে জীবনটা অতিবাহিত করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। আপনি চাইলেই সবাইকে যে উকিল হতে হবে, কেউ কেউ ইন্ট্রোভার্ট পার্সন আছে যে আমি কথা বলতে পারি না, আমার যুক্তিতর্ক করতে ভালো লাগে না, বা কোর্টে যে পরিমাণ ভিড়, ধাক্কাধাক্কি, গরম ঘাম, আমি একটা অফিসে খুব সুন্দর কর্পোরেটে খুব ভালো জায়গায় এসির মধ্যে থেকে কাজ করতে চাই। তো আইনের ছাত্র হিসেবে এই সুযোগ আমার নাই, আছে আপনারও স্পেশাল সুযোগ আছে। অন্য ছাত্ররা যে কাজ করবে অন্য পেশায়, অনার্স পাশ করে অন্য সাবজেক্টে, সে গিয়ে যে কোনো একটা কমন গ্রাউন্ডে তাকে কাজ করতে হবে, সে কিন্তু এখানে আসতে পারবে না। অন্য সাবজেক্টের ছাত্র finance, banking, management, account, Bangla, সমাজকর্ম, সেখানকার ছাত্র এইসব পদে কাজ করতে পারবে না। আপনার সুবিধা হচ্ছে উকিল, জজ, ওই চাকরিগুলো যেগুলো অন্যান্য কমন ছাত্র পায়, তার সাথে সাথে এই দশটা এই দশটা তারা করতে পারবে না। এটাই আইনের ছাত্রদের অ্যাডভান্টেজ। আইনের ছাত্র এবং ডাক্তার, এই দুইটা বিষয় অ্যাডভান্টেজ সব জায়গায় পায়। এখানে পড়াশোনাও বেশি, জটিলতাও বেশি, সুবিধাও বেশি। প্রথম হচ্ছে কর্পোরেট লিগ্যাল কনসালটেন্ট। বিভিন্ন কর্পোরেটে অনেক রকমের মানুষ থাকে, অনেক পদমর্যাদা সম্পন্ন মানুষ থাকে, তারা শ্রমিক খাটায়, শ্রম ঘন্টা কতখানি হবে, এটা সেটা বিভিন্ন রকমের লিগ্যাল বিষয় থাকে, সরকারের সাথে বোঝা পরামর্শ থাকে, তারপর ওয়েজ আর্নার বোর্ডের কিছু বিষয় থাকে। সব কিছু মিলে এখানে কর্পোরেটে যেখানে মানুষ সেখানে আইনের প্রয়োজন, সেখানে বেআইনি হয় সেখানে আইন প্রয়োজন। তো কর্পোরেটে অনেক রকমের লিগ্যাল কনসালটেন্টের প্রয়োজন পড়ে, একদম সিনিয়র, জুনিয়র, বড়। অনেক দায়রা জজ, রিটায়ার্ড দায়রা জজও আমি দেখেছি দুই লক্ষ টাকা বেতনে কর্পোরেটের লিগ্যাল কনসালটেন্ট হিসেবে বিভিন্ন ব্যাংকের কৃষি কর্মকর্তা, আইন প্রধান আইন কর্মকর্তা, এ ধরনের তাদের পদমর্যাদার নাম। তো ছাত্ররাও থাকে, অনেক উকিলও থাকে, যাদের দিয়ে অনেক সময় তাদের কোর্টে মুভমেন্টের করার প্রয়োজন পড়ে। এবং তাছাড়াও একদম আইনের সরাসরি ছাত্র থাকে জুনিয়র হিসেবে, যারা তাদেরকে এসব বিষয়ে হেল্প করে থাকে। তো আইনের এই ছাত্রদের কর্পোরেট লিগ্যাল কনসালটেন্ট হিসেবেও চাকরি করার সুযোগ আছে। মানবাধিকার সংস্থা ও এনজিও, মানবাধিকার ও এনজিওতে আপনি বুঝেন যে যেখানেই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেখানেই মানবাধিকার কমিশনের কাজ, যেখানেই এনজিওর কাজ হোক, এনজিওতেও কিন্তু বিদেশি অনেক অর্থ সাহায্য এসে থাকে। তারা চায় যে বাংলাদেশের মানুষের মধ্যে আইন কানুন ঠিকভাবে থাকুক, কোনো নারী কোনো শিশু হেনস্থার শিকার না হয়। এনজিওগুলো তো এটাই করে। বাংলাদেশে থেকে উদ্ভূত যেসব এনজিও, তারা যেমন নারী ও শিশুর অধিকার এবং দুর্বল দরিদ্র জনগোষ্ঠীর অধিকার আদায়ে কাজ করে থাকে, তার সাথে সাথে যেসব বিদেশি অর্থপুষ্ট এনজিও আছে বা সরাসরি বিদেশিও কিছু, যেমন জীবিত বাংলাদেশ, এটা প্রায় সরাসরি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট বিদেশি অর্থায়নে চলে। তো ব্র্যাক এটার প্রায় ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট বিদেশ থেকে আসে এবং প্রথম যখন ব্র্যাক প্রতিষ্ঠা হয় তারও কিন্তু অনেক বড় অংশ এর একটা টাকা বাহির থেকে এসেছিল। তো এগুলো চেষ্টা করে মানুষের অধিকার আদায়ে, মানুষজন নিপীড়িত না হয়। তো সেক্ষেত্রে তাদের এই নিপীড়ন টিপীড়ন বাঁচার থেকে আপনাকে আইনের সহযোগিতা প্রয়োজন। তো এই আইনের সহযোগিতা কে দিবে? একজন লিগ্যাল কনসালটেন্ট দিবে। তো সবসময় যে উকিল তারা নিবে তা না, এর বাহিরেও তারা নিয়ে থাকে। এগুলো সুযোগ আছে, আমরা আসলে এক্সপ্লোর করি না কোন কোন এনজিওতে কোন কোন জায়গায় এই লোকগুলো নেয়। যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট করলে আমি এগুলো বিস্তারিত পড়াশোনা করে আপনাদের সামনে উপস্থাপন করব। আইন বিষয়ক গবেষণা ও একাডেমিক ক্যারিয়ার, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা ও গবেষক হিসেবে কাজ করা যায়। যেমন এটা বাংলাদেশে এই সিস্টেমটা কম, বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটি এই কালচারটা অনেক বেশি, যে টিচিং অ্যাসিস্ট্যান্ট মানে একজন স্যার পড়াবে, তার টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে সে যেগুলো বুঝিয়ে দিচ্ছে তার কিছু অংশ ছাত্রদেরকে বুঝিয়ে দেওয়া, মাঝে মাঝে ক্লাস নেওয়া, নোটগুলো সাপ্লাই দেওয়া, টিচিং অ্যাসিস্ট্যান্ট, এবং এটা বেতন পায়। এটা বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিতে এই কালচারগুলো আছে, এই পাবলিক ইউনিভার্সিটিতে এই কালচারগুলো কম, এবং বিদেশে এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আছে, সব জায়গায় টিচিং অ্যাসিস্ট্যান্ট আছে। তো আমরা হুমায়ুন আহমেদ, ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের গল্পের বই পড়ে শিখেছি, তারা যখন পিএইচডি করতে যেতেন তখন তারা জুনিয়রদের ক্লাস নিতেন, তখন তারা আন্ডার গ্রাজুয়েটদের ক্লাস নিতেন, এটার জন্য তাদেরকে বেশ ভালো পরিমাণে স্যালারি দেওয়া হতো। সেটা দিয়েই তারা আমেরিকায় জীবনযাপন করতেন এবং নিজেদের পিএইচডি শেষ করতেন। তো আমরা চাই বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোতেও এই আইন বিষয়ক গবেষণা ও একাডেমিক কেরিয়ারে এই আইনজীবীরা যেন ঢুকতে পারে। তারপর বিচারিক প্রশাসন ও সরকারি চাকরি, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আপনি হতে পারেন, তারপর বিসিএস প্রশাসন ক্যাডারে আপনি যেতে পারেন, আপনি অন্যান্য ক্যাডারও যেতে পারেন, রেলওয়ে ক্যাডার থেকে শুরু করে আর যতগুলো ক্যাডার আছে সবগুলোতে আপনি বিসিএস পরীক্ষা, নন ক্যাডার পরীক্ষায় দিয়ে যেতে পারেন। সরকারি লিগ্যাল অফিসার ও প্রসিকিউটর আপনি হতে পারেন এবং জাতীয় মানবাধিকার কমিশন, দুদক, শ্রম আদালত ইত্যাদিতে আইন পরামর্শক হিসেবে নিয়োগ দিয়ে থাকে। এগুলো পেপার পত্রিকায় খোঁজ রাখলে, চোখ রাখলে আপনি এখানে ঢুকতে পারবেন। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে আপনারা জানেন যে তাদের লিগ্যাল কনসালটেন্টের প্রয়োজন পড়ে, এরা বেশিরভাগ সময় অ্যাডভোকেট নিয়ে থাকে, এর পাশাপাশি ছোট আকারে স্বল্প পরিসরেও তারা লিগ্যাল কনসালটেন্ট নিয়ে থাকে। আইন বিষয়ে যারা গ্র্যাজুয়েট, এলএলবি বা এলএলএম সম্পন্ন তাদের নিয়ে থাকে। তো আমার পরামর্শ হচ্ছে যারা আইনের ছাত্র তারা ডিগ্রিগুলো কোনোভাবেই মিস করবেন না। এলএলবির পর এলএলএম, তারপর এমফিল, তারপর পিএইচডি নিতেই থাকবেন। সম্ভব হলে বিদেশে গিয়েও ব্যারিস্টারি পড়ে আসবেন। তারপর উকিল পেশা সারা জীবনের জন্য উন্মুক্ত আছে, টাকা পয়সা রোজগারের পথ। আপনি একবার টাকা পয়সার দিকে চলে গেলে ডিগ্রিগুলো কমপ্লিট হবে না, ডিগ্রিগুলো কমপ্লিট করে নেন। আল্লাহ তাআলা সবারই রিজিকের ব্যবস্থা করেছে, কেউ বসে থাকবে না এই পৃথিবীতে। কন্টেন্ট রাইটিং ও আইনি সাংবাদিকতা, বিভিন্ন আইন বিষয়ক ব্লগিং আছে, ব্লগিং পেজ আছে, আইন বিষয়ক পত্রিকা আছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ক পেজ আছে। তো সব কিছু মিলে এবং আরও যদি আমি বড় আকারে বলি তাহলে পৃথিবীর অন্যান্য দেশের আইন বিষয়ক যেসব বড় বড় ম্যাগাজিন আছে সেখানেও আপনি কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করতে পারেন। এখানে প্রচুর টাকা পয়সা পাওয়া যায়। যারা আইন বিষয়ক ফ্রিল্যান্সার বা যারা নর্মালি আমরা অনলাইনে কাজকর্মের সাথে যুক্ত তারা পার্সোনালি জানি যে অনলাইনে কী পরিমাণ পেমেন্ট তারা করে থাকে। তারা খুব ভালো ডিসেন্ট অ্যামাউন্ট পেমেন্ট করে থাকে। আপনি এগুলো এক্সপ্লোর করলে, খাটাখাটি করলে আপনি এগুলো বের করবেন যে পৃথিবীর কোন কোন ম্যাগাজিন আইন বিষয়ক লেখালেখি চায়। আপনাকে ইংলিশে লিখতে হবে, কিন্তু বাংলাদেশেও কিছু পেজ আছে, তবে বাংলাদেশেরগুলো অত বেশি সমৃদ্ধ না, আপনাকে যে টাকা পয়সা অনেক টনেক দেবে এমন কিছু না। তবে আপনি আইন বিষয়ক লেখালেখি করে আপনার একটা নিজের সুন্দর পদমর্যাদা করতে পারেন, তবে কিছু পরিমাণ টাকা অবশ্যই পাবেন। যেমন আমাদের জনাব ডক্টর আসিফ নজরুল স্যার, উনি এখন বর্তমান আইন উপদেষ্টা বাংলাদেশে। উনি কিন্তু আইন বিষয়ক, উনি কিন্তু সাংবাদিক ছিলেন। উনি যখন আইন বিষয়ে পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন থেকে, এবং তারপর তিনি প্রথম আলোতে অনেক দীর্ঘদিন যাবৎ উনি কলাম লিখতেন, তারপরে গিয়ে বিভিন্ন টকশোতে অবস্থান করতেন এবং সেখান থেকেই কিন্তু তিনি আজকে উপদেষ্টা। আরও একজন উপদেষ্টার কথা বলি, যিনি হচ্ছে ডক্টর রেজওয়ানা, পরিবেশ বিষয়ক উপদেষ্টা। ইনিও ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের স্টুডেন্ট ছিলেন। ইনিও এই যে নিজেরা কিছু করা, আইন বিষয়ে ছাত্রদের কাজই হচ্ছে নিজেরা কিছু করা। ইনিও নিজেরা এই যে বেলা সংগঠনটা পরিবেশ বিষয়ে কথা বলে, পৃথিবীর কী কী হচ্ছে, বাংলাদেশে কোথায় কী পরিবেশ নষ্ট হচ্ছে, কথা বলতে বলতে একজন পরিচিত মুখ, এবং সেখান থেকে তিনি কিন্তু আজকে বাংলাদেশের উপদেষ্টা, মাত্র বিশ জন ব্যক্তির মধ্যে একজন ক্ষমতাবান মানুষ। তো আপনার আইন বিষয়ে ছাত্রদের কাজই হচ্ছে নিজের একটা পার্সোনাল পরিচিতি, পার্সোনাল কেরিয়ার তৈরি করে ফেলা। এবং পার্লামেন্টের কথা যদি বলি, আপনি যে কোনো পার্লামেন্টের দিকে দেখান, এই যে আগেরটা, তার আগেরটা, তার আগেরটা, আপনি দেখবেন যে তিনশো পার্লামেন্ট সদস্যের মধ্যে মিনিমাম সত্তর আশি জন অ্যাডভোকেট আছে। এটা সব জায়গায় থাকে, আইন বিষয়ের সব জায়গায় প্রয়োজন। এবং ছাত্রলীগের কমিটির কথা যত বলি, আপনি বিগত চার পাঁচটা ছাত্রলীগের কমিটির কথা দেখেন, প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক, এই গত দুই তিনটা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় সভাপতির পদগুলো ছিল হচ্ছে একদমই আইন বিষয়ের ছাত্র। আর তার আগে হয়তো কিছু মিক্সিং ছিল, কিন্তু এই লাস্টের দুই তিনটা লাস্টের তিনটা কমিটি আইন সবাই আইন বিষয়ের ছাত্র ছিল। তো ছাত্রলীগ ভালো মন্দ এগুলো বিষয়ে আমি আর যাচ্ছি না, আমি এটাই বোঝাচ্ছি যে আইন বিষয়ে ছাত্রলীগের তো আরও অনেক তারা কমিটিতে অন্য ছেলেমেয়েদের জায়গা দিতে পারতো, তারা কেন এদেরকে দিল? কারণ তারা চিন্তা করেছে আইন বিষয়ে ছাত্ররা বেশি ক্যাপাবল, তারা অনেক ভালো জানে এবং এইসব সংগঠন তারা ভালো করতে পারবে। আইন বিষয় সবসময় পৃথিবীর শুরু থেকে দাম ছিল, আগে থাকবে, এবং অতীতে বর্ণিত পরিবারের ছেলেমেয়েরাই আইন পেশায় আসতো। এবং তারপর আইনি পরামর্শ ও মধ্যস্থতা, এটাকে বলে মিডিয়েশন। এটা এই সিস্টেমটা, কনসালটেন্সি সিস্টেমটা বাংলাদেশে খুব কম। মানে আপনি পৃথিবীতে অন্যান্য দেশে এই জায়গাটাগুলো বেশি আছে, বাংলাদেশে হয়তো আস্তে আস্তে এটা এক্সপ্লোর করবে, এক্সপেডাইট হবে। তো এটা কীরকম যে হচ্ছে আপনি একটা চেম্বার নিয়ে বসলেন, আইন বিষয়ক পরামর্শ দিবেন, কনসালটেন্সি দিবেন, মিডিয়েশন করবেন, মধ্যস্থতা করবেন, বিভিন্ন পক্ষের মধ্যে ঝামেলা, এটা যেন কোর্ট কাছারিতে না যায়, এর জমিনে এর সাথে ঝামেলা, এর ফৌজদারি ঝামেলা এর সাথে, আপনি মিডিয়েশন করলেন, মধ্যস্থতা করলেন। আপনি কাজ হচ্ছে ডিসপিউট রেজলিউশন, কনফ্লিক্ট ম্যানেজমেন্ট, এটার হচ্ছে আপনার কাজ। এটা পৃথিবীর অন্যান্য দেশে বেশ এক্সপেডাইট। তো আপনার কাজ হচ্ছে এই, এটা চেম্বার নিয়ে বসা, সাইনবোর্ড থাকবে, মানুষজন আসলো যে আমার এই সমস্যা এই সমস্যা, আপনি তার প্রতিপক্ষকে সুন্দরভাবে নোটিশ করলেন, ফোন করলেন, ডেকে নিয়ে আসলেন, তার সাথে একটা মিডিয়েশন করে দিলেন, আপনি মিডিয়া হিসেবে কাজ করলেন এবং আপনি কিছু পারিশ্রমিক নিলেন। এটার জন্য উকিল হওয়ার প্রয়োজন নাই। আপনি উকিল হওয়া ছাড়াও কনসালটেন্সি দিয়ে টাকা নিতে পারেন। উকিল হলে আপনি শুধু কোর্টে প্র্যাকটিস করতে পারবেন, উকিল ছাড়াও আপনি আইন পেশায় গ্রাজুয়েট হলে আপনি মিডিয়েশন করতে পারবেন। ইমিগ্রেশন কনসালটেন্সি, যারা আইন বিষয়ে বাহিরে গিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় পৃথিবীর উন্নত দেশে এলএলএম করতে চায়, এমফিল করতে চায়, পিএইচডি করতে চায়, ব্যারিস্টারি করতে চায়, তাদের আপনি ভিসার কনসালটেন্সি দিলেন, ভিসা প্রসেসিং করলেন। আপনি ঢাকা শহরে দেখবেন অনেক ব্যাঙ্গার ছাতার মতো ভিসা প্রসেসিং সেন্টার আছে। তারা পৃথিবীর অন্যান্য দেশে কিছু বাটপার আছে, সেগুলো বাদ দিলাম, অনেকগুলো ভালো আছে। তাদের কাজ হচ্ছে পৃথিবীর কোন কোন দেশে আপনি ইন্টারমিডিয়েট পাস করার পর, সায়েন্স থেকে পাস করার পর, আর্টস থেকে পাস করার পর, কমার্স থেকে পাস করার পর কোথায় গিয়ে গ্রাজুয়েট প্রোগ্রামে ঢুকবেন, কোথায় গিয়ে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ঢুকবেন, চায়নাতে গিয়ে এমবিবিএস করা যায়, এখানে গিয়ে ব্যারিস্টারি করা যায়, এগুলো কনসালটেন্সি দেওয়া, এগুলোর জন্য ভিসা প্রসেসিং করা, আপনার কাছে কিছু কনসালটেন্সি ফি নেওয়া। তো আমি একটা কনসালটেন্সির এজেন্সির এক পরিচিত ছোটো ভাই ছিল, তাকে জিজ্ঞেস করেছিলাম, সে বললো যে একটা স্টুডেন্ট পাঠাইলে আমার দুই লাখ টাকা থাকে। তো এটা বেশ লাভজনক ব্যবসা। আপনি চাইলে বৈধ লাইসেন্স নিয়ে এই ভিসা কনসালটেন্সি দিতে পারেন আইনের স্টুডেন্টদের। বাংলাদেশে প্রচুর আইনের ছাত্র এবং আইন বিষয়ে প্রচুর চাহিদা, ভালো ছাত্র এখনও আছে। আইন ও প্রযুক্তি, আইন ও প্রযুক্তি সংযোগস্থলে কাজ করতে চাইলে আপনার লিগ্যাল যে ডকুমেন্টেশন আছে, লিগ্যাল যে অটোমেশন আছে, এগুলোর সাথে রিসার্চ আছে, এগুলো আইন বিষয়ে যেসব আইন ও প্রযুক্তির যে একটা কম্বিনেশন আছে, এটার ক্ষেত্রে আপনি কাজ করতে পারেন। এটাও বাংলাদেশে খুব বেশি এক্সপেডাইট না, এটা আমরা করতে পারি। আমরা চাইলে যার যার প্রয়োজনে তাকে তাকে উদ্যোক্তা হতে হয়। তো এটা হচ্ছে necessity is the mother of invention, প্রয়োজনই উদ্ভাবনের জনক। আপনি যদি চান যে আমি এটা করব, আমি আইন পেশার সাথে যে প্রযুক্তির যে সংমিশ্রণ, এটা ঘটাইলে আইন পেশা আরও অনেক বেশি ত্বরান্বিত হবে, আরও বেশি মানুষের জন্য উপকারী হবে, আরও বেশি পৃথিবীর অন্যান্য দেশে আইন পেশার সাথে আমাদের দেশের যেসব সেতুবন্ধন সেগুলো তৈরি হবে। আপনি এসব বিষয়ে ডিপলি কাজ করে আপনি এটার একটা পেশায় নিয়ে যেতে পারেন। ব্যক্তিগত উদ্যোগ, স্টার্ট আপ বা কনসালটেন্সি ফার্ম, ওই যে বললাম যে আপনি legal consultancy, contract, mediation, review সেবা, আইনি প্রশিক্ষণ ইনস্টিটিউট চালু, আপনি উকিলদের সফট স্কিল ডেভেলপমেন্ট, উকিলরা কীভাবে কথা বলবে, উকিলরা কীভাবে তর্ক করবে, জজ সাহেবকে কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, আমি সাক্ষীকে কীভাবে জেরা করতে পারি, কোনটা তার পার্সোনাল আক্রমণ হয়, কোনটা প্রফেশনাল আক্রমণ হয়, কোনটা করা ঠিক কোনটা করা ঠিক না, আমি কতটুকু সময় পাবো, এটা মানুষ দশ বছর অভিজ্ঞ হওয়ার পর শেখে। কেউ কেউ সারা জীবনও শেখে না। অনেক আমি উকিল দেখেছি যারা প্রায় মাঝ বয়সী এবং তারা জজ সাহেবের সাথে খারাপ ব্যবহার করে ফেলে, এবং অনেকেই এগুলো নিয়ে বারের সাধারণ সম্পাদক তারপর হচ্ছে সভাপতি ডেকে তাকে আবার তিরস্কার করে। তো তাদের সফট স্কিল যে পার্সোনাল যে স্কিল থাকে সেটা ঠিক নাই, তারা আসলে জানে না তার বডি গেস্টার কী হওয়া উচিত, তার কীভাবে দাঁড় হওয়া উচিত, জুনিয়রের সাথে কীভাবে কথা বলা উচিত, কলিগের সাথে কীভাবে বলা উচিত, ক্লায়েন্টকে কীভাবে ম্যানেজমেন্ট করা উচিত, তার কীভাবে ফ্লেক্সিবল থাকতে হবে, তার কনভার্জেন্ট থিঙ্কিং, তার আউট অফ বক্স থিঙ্কিং, তার ডাইভার্জেন্ট থিঙ্কিং, তার প্যারালাল থিঙ্কিং, তার সমস্ত কিছু সেলফ ডেভেলপমেন্টের মধ্যে যা পড়ে এটাকে সফট স্কিল বলা হয়, পার্সোনাল স্কিল বলা হয়। এগুলো বিষয়ে একজন উকিলকে ট্রেনিং দেওয়ার, তাকে হচ্ছে ক্যাপাবল করার, এটা বিদেশে প্রচুর আছে, এটা বাংলাদেশে খুবই কম। খুব এই সফট স্কিল নামটাই মনে হয় খুব কয়েকজন লোক জানে, আমার সন্দেহ। তো এইটা তাদেরকে নিয়ে আসলে তারা খুব যোগ্য ভালো উকিলে পরিণত হবে। তো এটার জন্য আপনাকে উকিল হতে হবে না, আপনি শুধু এই আইন পেশায় পড়াশোনা শেষ করার পর নিজে খুব ভালো মতো এই সফট স্কিলে নিজেই ডেভেলপড হইলেন, স্কিলড হইলেন, তারপর আপনি আরও কিছু যোগ্য উকিল তৈরির জন্য একটা সফট স্কিল ডেভেলপমেন্ট ফার্ম তৈরি করলেন, যেখানে উকিলরা এসে আপনার কাছে ট্রেনিং নিয়ে একজন উন্নত উকিলে পরিণত হবে, যেটা সে নর্মালি দশ বছর পনেরো বছর পর হয়, কেউ কেউ হয় না। কারণ জ্ঞান না থাকলে আপনাকে বিশ বছর সময় দিয়েও লাভ কি, যদি আপনার টিচিং না থাকে, যদি আপনার ট্রেনিং না থাকে। তো আপনি এই সুযোগটা করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং বার কাউন্সিল কোচিংয়ের জন্য যারা আগ্রহী তার ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।